বিষ্ণুপুর হাই স্কুলের নবম শ্রেণীর প্রায় 8 থেকে 10 জন ছাত্র সাইকেল নিয়ে বেরিয়েছিল দ্বারকেশ্বর নদীর পাড়ে। ষাঁড়েশ্বর মন্দির লাগোয়া দমদমা ঘাট এলাকায় বসেছিল ওই পড়ুয়ারা। কিন্তু পাড়ে কয়েকজন বসে থাকলেও অর্কদেব দাস, সায়ন চ্যাটার্জি ও পরমেশ্বর মিশ্র নামে তিনজন পড়ুয়া নদীতে স্নান করতে নেমেছিলেন। স্নান করতে নেমে হঠাৎ করে তিনজন ছাত্র জলে তলিয়ে যায়। এদিকে পাড়ে বসে থাকা বাকি ছাত্ররা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তাদের চিৎকারে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসেন। খবর পেয়ে পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনীও ঘটনাস্থলে পৌঁছে তলিয়ে যাওয়া তিন ছাত্রের খোঁজে তল্লাশি করেন। এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত নিখোঁজ তিন ছাত্রের কোনো হদিশ মেলেনি। ফলে চরম উদ্বেগের মধ্যেই রয়েছেন পরিবারের লোকজন। সায়ন চ্যাটার্জি নামে নিখোঁজ এক ছাত্রের বাবা চঞ্চল চ্যাটার্জি বলেন,
আমাদেরকে একজন খবর দিল যে ছেলে স্কুলের থেকে বেরিয়ে ষাঁড়েশ্বর নদীতে গেছে। আমরা সঙ্গে সঙ্গে, আমি আমার স্ত্রী সঙ্গে সঙ্গে স্কুল গেলাম। স্কুল থেকে একজনকে, একটা ছাত্রকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ ওরা ষাঁড়েশ্বর নদীতে চান করতে যাবে। আমরা লালবান তালবান সব দিকে খুঁজে আমরা গেলাম প্রথমে ওই ঘাটে, বাগড়ার ঘাটে। ওখানে একজন বললো তিনটে ছেলে ডুবে গেছে। তারপরে এখানে এসে ওরই যে ছাত্র ছিল আর বাকিগুলো, তারা বললো তিনজনই ডুবে গেছে।
অন্যদিকে শুভম ব্যানার্জি নামে প্রত্যক্ষদর্শী এক ছাত্র কি জানিয়েছেন শুনুন।
দেখুন, পরমেশ্বর, অর্কদীপ আর সায়ন চ্যাটার্জি তিনজন মিড ডে মিল থেকে, আমার মিড ডে মিল ওখানে দেখা হয়েছিল। দিয়ে ওরা এখানে ষাঁড়েশ্বর এসেছিলো চান করার জন্যে। দিয়ে আমি আর অনেক ওখানে বসছিলাম, তখন মনোজিৎ আর শুভম ওখান থেকে স্কুল থেকে বেরিয়েছিল, মিড ডে মিল এসেছিলো। দিয়ে আমরা চারজন মিলে ইয়েতে এলাম, এখানে বললাম চ ওদের ফলো করবো, দিয়ে ওদের ষাঁড়েশ্বর চান করছে, ফটোটা তুলে ওদের ঘরে দেখিয়ে দেবো। দিয়ে আমরা ওই কারণে এখানে এসেছিলাম। এখানে এসে আমাদের সুভাষপল্লীর ভাঙা ব্রিজের কাছে দেবজিৎ দে, শুভদীপ আর দেবরাজ বলে তিনজন ছেলের সঙ্গে দেখা হলো। ওরাও এদের সঙ্গে এসেছিলো। দিয়ে ওরা আমাদের বললো দেখ ওরা চান করতে নেমেছে আর আমাদের জলে ভয় লাগে বলে আমরা ঘর চলে যাচ্ছি। দিয়ে আমরা এখানে এলাম, আমরা ওপরে এসে দেখছি ওরা ওইখানে স্রোতটা বাড়ছে, ওখানে যাচ্ছিলো। দিয়ে আমরা নিচে নামলাম, বললাম বেশি স্রোতে যাস না, নাহলে ডুবে যাবি। দিয়ে এরপর ওরা আমাদের দেখে হাত তুলে আরও বেশি করে ডিপের দিকে যেতে লাগলো। দিয়ে একটু পর হাবুডুবু খাওয়া শুরু করলো। দিয়ে তখন ওরা যত স্রোতের দিকে যাচ্ছে আমরা পা তত ডান দিকে করে এগাচ্ছিলাম। দিয়ে কিছু দূর গিয়ে এক জায়গায় ওদের আর পা পৌঁছাচ্ছিল না, তখন ওরা প্রচণ্ড জোর ওখানে হাবুডুবু কাটছিল। দিয়ে তখন শুভম আর অনিক দুজন মিলে পাড়ের ছেলে লোকেরা সব বলছিল আর পাড়ের পাশ দিয়ে হাঁটছিল। আর আমি আমার জামা প্যান্ট চেঞ্জ করে জলের মধ্যে নেমেছিলাম যাতে খুঁজে পায়, কিন্তু কাউকে খুঁজে পাইনি। দিয়ে যখন পাড়ে উঠলাম তখন আর কেউ ওদের কাউকে দেখতে পাইনি আমরা।
অন্যদিকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবনাথ বাউরি কি জানিয়েছেন শুনুন।
বিষ্ণুপুর ব্লকে সুভাষপল্লী পাশ দিয়ে যে দ্বারকেশ্বর নদী চলে গেছে, এখানে কিছু স্কুল পড়ুয়া তারা স্নান করতে বলুন বা ষাঁড়েশ্বরের মন্দির দর্শন করার জন্য তারা এসেছিল।
8-9 জন স্টুডেন্ট। হঠাৎ করে তারা জলে তিনজন তলিয়ে যায়। বাকি বন্ধুগুলো ওদেরকে তোলার চেষ্টা করলো, সেটা ওরা মানে তুলতে পারেনি, হ্যাঁ, অসহায় বোধ করেছে। এই মুহূর্তে এখনও তিনজন যারা স্টুডেন্ট জলে তলিয়ে গেছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রশাসন থেকে আমাদের যাবতীয় ব্যবস্থা করা হয়েছে, হ্যাঁ, ডুবুরিরা এসছে, তারা কাজ করছে। আমরা চেষ্টা করছি আমাদের বিষ্ণুপুর, জয়পুর, কোতুলপুর বিভিন্ন জায়গায় আমাদের টিমকে কাজে লাগাইছি, আমাদের যুব সমাজকেও কাজে লাগিয়েছি, তারা যেমন মানে তুরন্ত নদীতে যতটা সম্ভব ছেলেগুলোকে যাতে খুঁজে পাওয়া যায়, এই বিষয়। তিনজন তলিয়ে গেছে, এখন তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ডুবুরিরা এসছে, প্রশাসন আছে। হ্যাঁ, এই নদীটা আপনার জয়পুর, কোতুলপুর এইদিক হয়ে পাস হয়ে গেছে। যতটা নিচ থেকে জলের একটা স্রোতও রয়েছে, সেই স্রোতে কতদূর যায় মানে গেছে এখনও অনুমান করা যাচ্ছে না। দেখা যাক কী হয়, আমরা অপেক্ষায় আছি যাতে।